প্রিয় দর্শক, জনগণতন্ত্রী বাংলাদেশের অন্যতম চিকিৎসক ডাক্তার তাসনিম জারা, কালিজিরা যেমন মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ আমাদের ইসলামী চিন্তাবিদরা বলেন, ডাক্তার তাসনিম জারা তদ্রূপভাবে মৃত্যু ছাড়া সকল রোগের চিকিৎসক। এরকম একজন প্রতিভাকে আমরা পেয়েছি, কারণ ডাক্তার তাসনিম জারা কোন রোগের বিশেষজ্ঞ আমরা জানি না, উনি সকল রোগের বিষয়েই কথা বলেন। কাজে এরকম একজন প্রতিভা এনসিপি থেকে পদত্যাগ করলো, এটাকে আমরা স্বাভাবিকভাবে নিতে পারি না। তিনি যদি একটু বুদ্ধি বিবেচনা করে অল্প কিছু পদক্ষেপ নিতেন, তাহলে তিনি স্বপদে এনসিপিতে থেকেই জামাত করতে পারতেন। কি সেই পদক্ষেপগুলো? তিনি যদি ঘোষণা দিতেন যে জামাতের সাথে ঐক্যের পর থেকে আমি আমার সারা শরীর ঢেকে ফেলব, আমি শুধু নিঃশ্বাস প্রশ্বাস ছাড়া আমার আর কোনো কাজ থাকবে না, আমার চোখ, নাক, মুখ, হাত সমস্ত কিছু আমি ঢেকে ফেলব, আমি বন্দি হয়ে যাব। এবং তিনি যদি বলতেন আজ থেকে আমার শব্দ কেউ শুনতে পাবে না, কারণ আমার কণ্ঠ শুনলেও অনেক উত্তেজিত হয়ে যেতে পারে, শরীর দেখা তো দূরের কথা, সেই পদক্ষেপটা নিতে পারতেন, সামান্য একটা পদক্ষেপ। তিনি যদি বলতেন আমার স্বামী যদি চার বিয়ে করে আমার কোনো আপত্তি থাকবে না। তিনি যদি বলতেন আমার স্বামী আরও দুইজন দাসী প্রয়োজনে ইউজ করতে পারবে, সামান্য কিছু পদক্ষেপ। এবং তিনি যদি বলতেন আমি গত 9 বছর কোনো সন্তান ধারণ করি নেই, ঠিক আছে, এখন থেকে প্রতি বছর আমি একটা একটা করে সন্তান জন্মদান করব। এবং তিনি যদি বলতেন গত 9 বছরে আমার 9 জন সন্তান হতে পারত, এইটার একটা কাফফারা আমাকে দিতে হবে, এখন থেকে আমি চেষ্টা করব বছরে দুটো করে সন্তান, মানে টুইন বেবি নেওয়া যায় কিনা, তাহলে 9 বছরের কাফফারা হয়ে যাবে, ঠিক আছে। এবং তিনি যদি এই ধরনের কিছু পদক্ষেপ নিতেন যে আমার দলে আরও যারা নারী আছে ওদেরকে আমি বন্দি করার চেষ্টা করব, ঠিক আছে, এই সামান্য কিছু পদক্ষেপ আমাদের এবং আরও এটা বলতে পারতেন, আমি চিত্রনায়িকা মৌসুমী যেমন বলেছিলেন আমার মৃত্যুর পর আজ থেকে সমস্ত ছবি আমি মুছে ফেলবো, ডিলিট করে ফেলবো, আমার মৃত্যুর পর কেউ যাতে আমার মুখ না দেখে, তেমনিভাবে তিনিও যদি বলতেন আমার মৃত্যুর পরে কেউ যাতে আমার মুখ না দেখে, আজ থেকে সোশ্যাল মিডিয়ায় আমি চিকিৎসা বিজ্ঞান বিষয়ে যত বক্তব্য দিয়েছি সব অপসারণ করলাম, বিশেষ করে সহবাস বিষয়ে। এবং এই ঘোষণাটা দিয়ে পরের দিনে তিনি আবার সোশ্যাল মিডিয়ায় আসতেন, চিত্রনায়িকা মৌসুমী যেমন চলে এসছে, কথাটা তো বলছে, আপনিও বলতেন, কিন্তু তাসনিম জারা সেই ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তাসনিম জারার আরেকটি অপরাধ হলো তাসনিম জারা ওই দিনই ভুল করছে। মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে আমাদের প্রধান উপদেষ্টা গিয়েছেন, সেখানে আক্তার হোসেন কিন্তু তার বীরত্বের স্বাক্ষর রেখেছে। তিনি কিন্তু ওই সাউথ কোরিয়ার নারী হাত বাড়িয়ে দিয়েছে, 80 বছর বয়সের নানির বয়স, তার সাথে তিনি হ্যান্ডশেক করেন নাই। আক্তার মহান হয়ে গেছেন। অপরাধ করেছে আমাদের তাসনিম জারা। সেই দিন থেকে জামাত ইসলাম তাসনিম জারাকে প্রত্যাখ্যান করেছে, কারণ তাসনিম জারা ডক্টর ইউনূসের সাথে হ্যান্ডশেক করে ফেলছে। এটাই তার জীবনে কাল হয়ে গেছে। এখন জামাত গোপনে গোপনে এনসিপিকে বলেছে, তাসনিম জারা বা তাবাসসুম ওরা যদি দলে থাকে আমরা নাই, জোট করব না। কাজেই তাসনিম জারা সহ সেভেন সিস্টার এনসিপি থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। তারপরেও আমিরে জামাত বিষয়টা বিবেচনা করতেন, যদি তাসনিম জারারা এই ধরনের একটা ঘোষণা দিতেন, আমি এতক্ষণ যেগুলো বললাম, এই ধরনের একটা ঘোষণা দিলে এটা তো এনসিপি করতে পারত এবং ঘরে বসে নির্বাচনে অংশগ্রহণ করতে পারত, ঘর থেকে বেরোবে না, এটা বলতে পারত যে আমরা আজ থেকে এগুলো আমিরে জামাতের যে চাওয়া আমরা সেটা মেনে নিলাম। তাসনিম জারা জীবনে এখন দেশে থাকতে পারবে কিনা সেটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সামান্য কিছু পদক্ষেপ, জনগণতন্ত্রী বাংলাদেশের মহান চিকিৎসক, চিকিৎসক ব্যক্তিত্ব, সর্বরোগের চিকিৎসক ডাক্তার তাসনিম জারাকে এইভাবে হারাতে হবে, এটা আমরা কখনো ভাবি নাই। ধন্যবাদ।